সাংবাদিক ভাইরা, আমার জীবনের লাইফে আমি বিয়া শাদী করি নাই, কিন্তু পেপারের মধ্যে আমার বিয়া করায় দিচ্ছে। কোন হানে কোন মাইয়া কাছিম চিত হইছে, এটা নাকি আমার বউ। ভাই সাহেব, ও কি মহান দায়িত্ব দিয়া গেলা, ওহানে আমার সবাই কাছিম চিত করবার চায়।
লাট ভাই, আপনি বুঝছেন না?
আরে বুঝছি, আমি আছালাম ম্যাক্সিমাম গ্রুপের কাছিম চিত গ্রুপের হেড।
এক্সকিউজ মি, কাছিমচিত কি?
হ্যাঁ হ্যাঁ, ওই মাগি টিনা কনা
মাগিনা মাগিনা টিনা।
ওইলো।
লাটবাই ছিলেন ম্যাক্সিমা গ্রুপ অফ কোম্পানির প্রোটিন ডিপার্টমেন্টের হেড। ডাইরেক্টরদের ভোটে তিনি চেয়ারম্যান হয়েছেন।
প্রোটিন বলতে আমরা বুঝি গরু, ছাগল, মহিষ এবং কাছিম, আর জবাই মানে চিত।
শালারা হাসে। থামেন, অহন বোঝেন আমি কেমন লিডার। একটা সেন্টিমেন্ট আছে না, আমি তো জনসেবা করতাছি, পলিটিক্স মাগার আফসোস, জনগণও বুঝতে আসে না, পাবলিকও বুঝতে আসে না। আমি তো সমানতন্ত্র করবার চাই, সব বিল্ডিং বাইঙ্গা সমান, ধনী গরিব সব এক।
লাট ভাই, লাট ভাই,
এখন হ্যাঁ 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 হ্যাঁ,
লাট ভাই, লাট ভাই, লাট ভাই, লাট ভাই জিন্দাবাদ। প্রিয় বন্ধুগণ, মহান লাট ভাই কাট কাট কথা বলেন, কিন্তু যা বলেন তা সাট সাট হয়ে যায়, ঠিক না লাট ভাই?
এই মদন হালাই কইতে নাইলো।
হ্যাঁ। বন্ধুগণ, সরকার বিল, ঝিল, পুকুর এবং কুকুর উন্নয়নের জন্য টাকা দেয়, কিন্তু লাট ভাই, লাট ভাই দেয় বস্তি উন্নয়নের টাকা।
ঠিক ঠিক।
গত মাসে তিনি রামপুরা বস্তিতে দিচ্ছেন 52,000 টাকা, বাবুপাড়া বস্তিতে 55,000 টাকা, খানপুরা বস্তিতে 35,000 টাকা এবং আমাদের টিটিপাড়া বস্তিতে দিচ্ছেন 50,000 টাকা। ঠিক না লাট ভাই?
হ্যাঁ ঠিক আছে। সাংবাদিক ভাইরা, আপনারা কি লেখতাছেন? লেখেন কেমন সেবা করতাছি।
টাকাটা দিয়ে দেন লাট ভাই।
টেকা চাস তাও আমার কাছে।
সাংবাদিক ভাইরা, এখন লাট ভাই আপনাদের সবার সামনে টিটিপাড়া বস্তি উন্নয়নের 50,000 টাকা আমার হাতে তুলে দিবেন।
হ্যাঁ, এই শালায় তো পাচায় চুনা মাইরা মাথায় টুপি পরাইবার চায়। এই টিনা, টাকাটা দিয়ে দে।
হ্যাঁ, এসো আমার সাথে।
লাট ভাই, লাট ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, লাট ভাই জিন্দাবাদ, লাট ভাই, লাট ভাই।
যা চোদ না,
ওই শালা বাদল মাস্টার বড় ডেঞ্জারাস, বিপজ্জনক, দুই নম্বরের ওস্তাদ, কাউরে পাত্তা দেয় না। <laughs> যা বললাম বুঝুন।
সাইজ কর, নাইলে কাছিম চিত কইরা দে, তরে 10% সুযোগ সুবিধা বাড়ায় দিমু।
বাদলের মতো পোলাই হয় না।
বাদল ভাই আছে বইলে এই বস্তিতে এখনো বাইসা আছি। এই লও টাকা।
বাদল ছাড়া এই বস্তিতে আমাগো আপন কেহই নাই। আল্লাহ ওরে বাঁচাই রাখুক।
10 টাকা, 10 টাকা, 5 টাকা, 1 টাকা। উস্তাদ, বিলি বন্টন শেষ।
পিচ্ছি, সমানতন্ত্র মোতাবেক বিলি করছিস তো?
হ উস্তাদ, তয় বুড়িরে 500 টাকা বেশি দিছি।
হ্যাঁ, কেন বেশি দিলি?
বুড়ি ছোটবেলা থেকে আমাকে কষ্ট করে পালছে, কাগজ টোকেন না কামই খাইছে, একটা হক আছে না?
উস্তাদ, উস্তাদ, জলদি ভাগো, পু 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 পুলিশ তোমার খুঁজতাছে।
হ্যাঁ, কেন পুলিশ খুঁজে কেন?
ওই যে লাট ভাইয়ের সাথে দুই নম্বরই করছো।
ও হেললে কই দুই নম্বরই পুলিশ আইছে, ওই হালারে যে আমি খাইছি। ওই মোটা বিচি টোকাই চাললি, তোরা রেডি হয়ে যা।
আহা হা আহা। বেয়াদব বেজম্মা পোলা পাই আমার লাগে মাসকারা, হ্যাঁ আইন নিয়ে খেলা করো, একেবারে 14 শিখের ভিতরে হাঙ্গা দেবো, বুঝছই?
হ্যাঁ বুঝছি, কিন্তু আইনের লোক হইয়া বেআইনি কাজ করতেছেন কেমনে তা তো বুঝলাম না।
মানে?
ওই মোটা পিচ্ছি টোকাই চাললি।
আরে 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 করে কি
টিটিপাড়া বস্তিতে এই টাকা আপনারে কে দিল?
দিল মানে পাইলাম, মানে আমার টাকা, বুঝুই
রে? কি বুঝলি?
বুঝছি, দুই নম্বরই মানে ঘুষের টাকা।
ওই অফিসার, চোরের মায়ের বড় গলা, ঘুষ কি আবার হুমকি? হ্যাঁ, অপরাধীদের কাছ থেকে ঘুষ খাবেন আর এই নিরীহ লোকদের উপর আইনের ধমক দেবেন?
বুঝুন বাদল মস্তান, কামটা আপনি ভালো করতেছেন না। ভালো ভালো আমার টাকাগুলো ফেরত দাও, বুঝছো?
বুঝাবুঝির কিছু নাই, এই টাকা আমি বস্তির গরিবদের মাঝে বিলিয়ে দেবো। আর কোনোদিন এই বস্তিতে দুই নম্বরই করতে আসবেন না, বুঝছুন?
আসলে করে কি? করে কি? খারাপ দল, এই যে বাদল মস্তান অফিসার নিয়ে আসতাছি, বুঝছুন? এই ওরে বাবা রে বাবা।
আবে তুই তো আমার ইজ্জতের পাংচার করে দিচ্ছস, পোলাপান তোরে ন্যাংটা করে দিচ্ছে।
মানে লাগবে বুঝছুন,
বোঝাবুঝির কিছু নাই নাটকির পো, তুই কোন আনে খার রইছস অযোগ্যরের মুখের মধ্যে? তোরে তো গিল্লা ফালাইছে নেঞ্জার মধ্যে যা মান্দার পোলা। এই কপালে আপেল লাগাইয়া গেটআপ লইছস, তোর হিস্টোরি ক।
লাট ভাই, ডালের ব্যবসা খুব ভালো। 1 লাখ বোতল ডাল রিসিভ করছিলাম, সব বন্টন করে জায়গা মতো পৌঁছাইয়া দিছি। আর রাতের ট্রেনে যে 500 বোতল ডাল আইছে তা মাটির নিচে গোডাউনে রাখছি।
কস কি, তুই কই খার রইছস? চঙ্গের নিচে খার রইছস কেন? উপরে উঠায় তোরে 10% সুযোগ সুবিধা বাড়ায় দিলাম। আবে তুই অনেক খার রইছস কেন? নেন যা যা।
ডিমোশন হয়ে গেল গা, কামটা কি হইলো বুঝুন না, এত নিচে।
স্যার, স্যার গো স্যার, পুলিশ ডিপার্টমেন্টের মান ইজ্জত সব শেষ, কিচ্ছু নাই স্যার।
কেন, কি হয়েছে?
আহা স্যার, আমি টিটিপাড়া বস্তিতে গেছিলাম আসামি ধরতে, ওই বস্তিতে আসামি ধরতে দেয় না এক গুন্ডা।
গুন্ডা?
আরে সর্বনাশ করে ফেলাইছে।
কেন, কি করেছে?
ও ইয়ে, ও পুলিশের গায়ে হাত তুলছে, ওর নাম বাদল গুন্ডা, বুঝছুন স্যার?
বাদল?
আলো আলো my sweetheart, আলো আমার আলো, ওগো আলোয় ভুবন ভরা।
বাদল, কি ব্যাপার, আজ কার মুখ দেখে উঠেছিলাম?
ঘুম থেকে উঠে আয়নায় নিজের সুন্দর মুখটাই দেখেছো।
এত যে মিষ্টি মিষ্টি কথা বলছো, মতলবটা কি?
প্রেমিকের মতলব তো একটাই, প্রেম, ভালোবাসা, আদর আর সোহাগ পাওয়া।
কথাটা মন থেকে বলছো কিনা জানি না, তবে শুনতে খুব ভালো লাগছে। বলো।
কিছুক্ষণ তোমার পাশে থাকতে চাই, তোমার ভালোবাসা পেতে চাই, ভুলে যেতে চাই আমার জীবনের যত যন্ত্রণা।
তোমার কি হয়েছে বলো তো? আজ যে হৃদয়ে ভালোবাসার এত আবেগ।
দুনিয়ার কোনো নেশাই ভালোবাসার নেশার চেয়ে বেশি নয়।
আজ তোমাকে অনেক কিছু বলতে ইচ্ছে করছে, চলো না দূরে কোথাও হারিয়ে যাই।
আরে না না, এখান থেকে বেরোলেই স্বপ্ন ভেঙে যাবে। যদি তোমারই আবেগ ধরে রাখতে চাও তাহলে আমার মাথায় আর হাতে তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দাও।
ব্যান্ডেজ?
হ্যাঁ, পুলিশ আসছে।
নিশ্চয়ই মারামারি করেছো।
আহা, আরে মারপিট নয়, চিটিং করে ফিটিং দিয়েছি। কি হলো, ব্যান্ডেজ পেঁচাও? ইয়ে, আর শোনো, পুলিশ এলে বলবে অ্যাক্সিডেন্ট করে 3 দিন ধরে তোমার আন্ডারে আছি। কি হলো, ব্যান্ডেজ পেঁচাও?
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।